This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Thakurgaon ১৭৯৩ সালে অবিভক্ত দিনাজপুর জেলার থানা হিসেবে প্রতিষ্ঠিত হয়। ১৮৬০ সালে এটি মহকুমা হিসেবে ঘোষিত হয়। ১৯৮৪ সালের ১ ফেব্রুয়ারি ঠাকুরগাঁও মহকুমা জেলায় উন্নীত হয়। হিমালয়ের পাদদেশে অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক নিদর্শনের জন্য পরিচিত। জেলার উত্তরে পঞ্চগড়, পূর্বে দিনাজপুর ও পঞ্চগড় এবং দক্ষিণ ও পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য অবস্থিত। ঠাকুরগাঁওয়ের আদি নাম ছিল নিশ্চিন্তপুর। এর মধ্যে ঠাকুরগাঁও ১ সদর আসনের দিকে সবার চোখ, কেননা এই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার সঙ্গে ভোট যুদ্ধে নেমেছেন জামায়াত ইসলামের প্রার্থী ছাত্র শিবিরের সাবেক সভাপতি দেলাওয়ার হোসেন ও ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলা কমিটির সভাপতি খাদেমুল ইসলাম। তবে মূল লড়াইটা হবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দেলাওয়ার হোসেনের মধ্যে। কেমন হবে এই দুইজনের ভোটে লড়াই, সেই বিশ্লেষণে যাওয়ার আগে আসুন জেনে নেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত চারটি সংসদীয় আসনের ফলাফলে। ঠাকুরগাঁও ১ আসনটি ঠাকুরগাঁও সদর উপজেলা নিয়ে গঠিত। এটি জাতীয় সংসদের ৩ নম্বর আসন। ১৯৯১ সালের ২৭শে ফেব্রুয়ারি পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে ঠাকুরগাঁও ১ আসনে ভোটার ছিলেন ২,১৮,৯৮১ জন। নির্বাচনে আওয়ামী লীগের খাদিমুল ইসলাম বিজয়ী হন। নৌকার প্রতীকে তিনি পান ৫৭,৫৩৫ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ধানের শীষ প্রতীকে তিনি পান ৩৬,৪০৬ ভোট। ৯৬ সালের ১২ জুন অনুষ্ঠিত সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে ভোটার ছিলেন ২,৩৫,৭৫০ জন। নির্বাচনে আওয়ামী লীগের খাদিমুল ইসলাম বিজয়ী হন। নৌকার প্রতীকে তিনি পান ৬২,৭০৯ ভোট। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি পান ৫৮,৩৬৯ ভোট। ২০০১ সালের ১ অক্টোবর অনুষ্ঠিত অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে ভোটার ছিলেন ২,৮৬,৩১৭ জন। নির্বাচনে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিজয়ী হন। ধানের শীষ প্রতীকে তিনি পান ১,৩৪,৯১০ ভোট। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের খাদেমুল ইসলাম। নৌকার প্রতীকে তিনি পান ৯৬,৯৪৮ ভোট। ২০০৮ সালের ২৯শে ডিসেম্বর অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে ভোটার ছিলেন ৩,২৭,৬৭৭ জন। নির্বাচনে আওয়ামী লীগের রমেশ চন্দ্র সেন বিজয়ী হন। নৌকা প্রতীকে তিনি পান ১,৭৭,১০১ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ধানের শীষ প্রতীকে তিনি পান ১,২০,৪১১ জন। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত চারটি নির্বাচনের মধ্যে ঠাকুরগাঁও ১ আসনে ১৯৯১ সালের পঞ্চম, ৯৬ সালের সপ্তম এবং ২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থীরা বিজয়ী হয়। শুধুমাত্র ২০০১ সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হয় বিএনপির প্রার্থী। এবার আসা যাক তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত চারটি নির্বাচনে ঠাকুরগাঁও ১ সদর আসনে রাজনৈতিক দলগুলো কত শতাংশ করে ভোট পেয়েছিল সেই বিশ্লেষণে।
নির্বাচনের ফলাফল বিশ্লেষণে দেখা যায়, ঠাকুরগাঁও ১ সংসদীয় আসনে ৯১ সালের পঞ্চম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন ৬৬.১৫% ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ ৩৯.৭২, বিএনপি ২৫.১৩, জাতীয় পার্টি ১৪.৫৩, জামায়াত ইসলামী ৬.৪৩, স্বতন্ত্র অন্যান্য ১৪.১৯% ভোট পায়। ৯৬ সালের সপ্তম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন ৭৭.৪৪% ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ ৩৪.৩৫, বিএনপি ৩১.৯৭, জাতীয় পার্টি ২৩.৩৪, জামায়াত ইসলামী ৯.৪৪, স্বতন্ত্র ও অন্যান্য ০.৯% ভোট পায়। ২০০১ সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন ৮৭.০২% ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ ৩৮.৯১, চারদলীয় জোট ৫৪.১৫, জাতীয় পার্টি ৬.৬৮, স্বতন্ত্র ও অন্যান্য ০.২৬% ভোট পায়। ২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন ৯২.৩৪% ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে মহাজোট ৫৮.৪৭, চারদলীয় জোট ৩৯.১৭, স্বতন্ত্র ও অন্যান্য ২.৩৬% ভোট পায়। এবার আসা যাক আওয়ামী লীগ সরকারের অধীনে অনুষ্ঠিত ঠাকুরগাঁও ১ সদর আসনে দশম, একাদশ ও দ্বাদশ সংসদ নির্বাচন কেমন ছিল, কারা সংসদে প্রতিনিধিত্ব করেছিলেন। ২০১৪ সালের ৫ই জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিএনপি, জামায়াত ইসলামী সহ ২০ দলীয় জোট এই নির্বাচন বর্জন করে। ভোটারবিহীন একতরফা এই নির্বাচনে আওয়ামী লীগের রমেশ চন্দ্র সেনকে বিজয়ী ঘোষণা করা হয়। ২০১৮ সালের ৩০শে ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন জাতীয় ঐক্য ফ্রন্ট সহ সব দল অংশগ্রহণ করে। আওয়ামী লীগ থেকে নৌকার প্রতীকে রমেশচন্দ্র সেন, বিএনপি থেকে ধানের শীষ প্রতীকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রতিদ্বন্দ্বিতা করেন। কিন্তু ভোটের আগের দিন রাতে প্রশাসনের সহযোগিতায় ৩০ থেকে ৪০% ব্যালটে নৌকার প্রতীকে সিল মেরে ভোটের বাক্স ভর্তি করে রাখা হয়। কারচুপির অভিযোগে বিএনপি সমর্থিত ঐক্যজোট নির্বাচন বর্জন ও ফলাফল প্রত্যাখ্যান করে। নির্বাচনে আওয়ামী লীগের রমেশচন্দ্র সেনকে বিজয়ী ঘোষণা করা হয়। ২০২৪ সালের ৭ই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও ১৪ দলীয় জোটের শরিক রাজনৈতিক দলগুলো প্রতিদ্বন্দ্বিতা করে। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিএনপি, জামায়াত এবং তাদের সমমনা দল নির্বাচন বর্জন করে। আমি ডামি খ্যাত এই নির্বাচনে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী এবং আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয়। যদিও ভোটারদের বড় অংশ ভোট কেন্দ্রে যায়নি। আওয়ামী লীগের প্রার্থী রমেশচন্দ্র সেনকে নির্বাচিত ঘোষণা করা হয়। পর্যবেক্ষণে দেখা যায়, ২০১৪ সালের দশম, ১৮ সালের একাদশ, ২৪ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ছিল একতরফা। তিনটি নির্বাচন অংশগ্রহণমূলক হয়নি, প্রতিফলন হয়নি জনরায়ের। ২০২৪ সালের ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর দিন রাষ্ট্রপতি এই সংসদ বিলুপ্ত ঘোষণা করেন। বিএনপি থেকে এই আসনে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করছেন ২০০১ সালের সংসদ সদস্য বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ২০১৮ সালের নির্বাচনে তিনি মনোনয়ন পেয়েছিলেন। তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় নেমেছেন ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের সহকারী সেক্রেটারি এবং জামায়াত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য দেলাওয়ার হোসেন। তিনি ইসলামী ছাত্র শিবিরের ঠাকুরগাঁও সরকারি কলেজ শাখার সেক্রেটারি, রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি এবং কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করেন। মূলত এই আসনের ভোটের লড়াইটা হবে নবীন প্রবীণের। মির্জা ফখরুল ইসলামের আছে ব্যাপক পরিচিতি, সাংগঠনিক শক্তিও রয়েছে বিএনপির। তার বিপরীত অবস্থা জামায়াত ইসলামের প্রার্থী দেলোয়ার হোসেন এবং তার দলের। তবে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে জামায়াত ইসলামী ঠাকুরগাঁওয়ে সাংগঠনিকভাবে একটি অবস্থান তৈরি করার চেষ্টা করেছে, কিন্তু সেটা মির্জা ফখরুল ইসলামের মতো হেভিওয়েট প্রার্থীকে পরাজিত করার মতো না। একই অবস্থা ইসলামী আন্দোলন বাংলাদেশের। প্রসঙ্গত, এই আসনে মোট ভোটারের ২৩% হিন্দু। প্রচার আছে তাদের প্রথম পছন্দ আওয়ামী লীগ। সে কারণে ঠাকুরগাঁও জেলা সদরের এই আসনটি আওয়ামী লীগের ঘাঁটি। কিন্তু এবারের প্রেক্ষাপট ভিন্ন। নিবন্ধন স্থগিত হওয়ায় আওয়ামী লীগ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারছে না। তবে নির্বাচনে আওয়ামী লীগের ভোটাররা বড় ফ্যাক্টর। সে কারণে অন্তর্বর্তীকালীন সরকার যখন অধ্যাদেশ জারির মাধ্যমে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ও নিবন্ধন স্থগিত করেছে, তখন আনন্দিত হয়ে বিবৃতি দিয়েছিলেন বিএনপি মহাসচিব। কিন্তু নির্বাচনী বৈতরণী পার হতে তিনি এখন ভিন্ন সুরে কথা বলছেন।
নৌকার যিনি কান্ডারি, আমাদের সাবেক প্রধানমন্ত্রী হাসিনা, উনি আপনাদেরকে ফেলে ভারতে চলে গেছে, দিল্লি থেকে বসে আছে, আর আমাদেরকে বিপদে ফেলে দিয়ে গেছে, তাই না? থাকলে অন্তত একটা গণতান্ত্রিক ব্যবস্থা চলতো, তাই তো? এখন আছে নতুন একটা মার্কা আসছে আমাদের সামনে, আপনাদের ছেলে তার প্রতিনিধিও দাঁড়াইছে বেলুন বাড়ি, তাই না? দেলোয়ার ভালো ছেলে, অল্প বয়স, একটা ভালো ছেলে। আমরা বুড়াই, আমরা আপনার বহুবার Election করছি, এমপি হয়েছি, সরকারটা চালানোর অভিজ্ঞতা আমাদের আছে। ওর বয়স কম, সামনের দিকে ইনশাল্লাহ আর ভালো করতে পারবে যদি লেগে থাকতে পারে, তাই না? আমার তো শেষ সময়, এটাই আমার শেষ নির্বাচন। আমি আপনাদের কাছে শেষ সময় আসছি। এইবার আপনারা আমাকে আরেকবার সুযোগ দিবেন, ধানের শীষে ভোট দিয়ে আপনাদের কাজ করার। আমি কোনো পার্টির বদনাম করতে চাই না, ওটা আমার অভ্যাসের মধ্যে নাই। আমরা কাজ করি, সিধা সিধা চলতে চাই। ভয়টা কিসের পান? যে আমরা সংখ্যালঘু, আমাদেরকে যদি কেউ অত্যাচার করে। আপনাদেরকে আমি পরিষ্কার করে বলতে চাই, আপনারা সংখ্যালঘু নন। আমার নেত্রী দেশের থেকে খালেদা জিয়া পরিষ্কার করে বলে দিয়েছে যে এই দেশের সংখ্যালঘু কেউ নাই, সবাই বাংলাদেশি নাগরিক, সবাই ঘৃণা করি। সকলের অধিকার সমান, ওই জন্য ভয় পাবেন না, বুক সোজা করে দাঁড়াবেন। আমার ভাইরা সবসময় আপনাদের পাশে থাকবে, আপনাদের কোনো অনিষ্ট হতে দেবে না। আমি কথা দিচ্ছি আপনাদেরকে, বিএনপি সবসময় আমার সকলের অধিকারকে রক্ষা করবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঠাকুরগাঁও ১ আসনে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াত ইসলামীর দেলাওয়ার হোসেন ও ইসলামী আন্দোলন বাংলাদেশের খাদেমুল ইসলাম ভোটযুদ্ধে মাঠে রয়েছেন। এর মধ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বিজয়ী হবেন এমনটাই মনে করেন বিএনএ news 24-এর দৈবচয়ন পদ্ধতিতে পরিচালিত জরিপে অংশগ্রহণকারী বেশিরভাগ ভোটার ও রাজনৈতিক বিশ্লেষকরা। Syed Shakib, BNA news 24। প্রতিবেদনটি ভালো লাগলে শেয়ার করুন, অন্যদের জানার সুযোগ দিন। ধারাবাহিকভাবে প্রচারিত আসনভিত্তিক গবেষণামূলক প্রতিবেদনগুলো দেখুন এবং নিজের রাজনৈতিক জ্ঞানকে সমৃদ্ধ করুন। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে বিএনএ news 24-এর সঙ্গে থাকুন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।